নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার সকল পুরনো বন্ধু ও নতুন বন্ধুদের অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই দেখো, এই ব্যাগটা দেখে কিছু বুঝতে পারছো? আমার বর এসেছে। গতকাল রাত 2টোর সময় আমার বর বাড়ি এসছে। রাত 2টোর সময়, তখন তো ছেলে ঘুমিয়ে আছে, ছেলের সাথে আর বাবার দেখা হয়নি। এখন সকালবেলা বাবা ছেলেকে তুলছে দেখো ঘুম থেকে। আচ্ছা, তোমরা কি মনে করছো আমার বর কি এমনি এমনি ঘুরতে এসছে? এমনি এমনি আমাদের দুজনকে দেখবার জন্য এসছে? না, একটা বিশেষ কারণে বাড়ি এসছে। কি সেই কারণ অবশ্যই বলবো। কে ডাকছে তোকে? তোকে কে ডাকছে?
চা খাবে?
এ বাবাই, কে ডাকছে তোকে? কে আদর করছে?
গুড মর্নিং বেটু। আমার ছোট বাবাটা কে? তুমি আমার ছোট বাবাটা? চলো ব্রাশ করে।
দেখলে পাপাকে দেখে ছেলের কি আনন্দ!
হাতে কি লেগেছে?
ছেলে প্রচণ্ড খুশি পাপা আসছে বলে, কিন্তু অত রাত পর্যন্ত আর জেগে থাকতে পারেনি। ও জানতো পাপা আসবে। বরের কাছে প্রথমে জিজ্ঞাসা করেছিলাম ব্রেকফাস্টে কী খাবে, তো বললো ইডলি খাবে। তো যে কারণে সারা রাত আমি চাল ডাল বেটে রেখে দিয়েছিলাম ফার্মেন্টেশনের জন্য। তো দেখো খুব সুন্দর ফার্মেন্টেড হয়েছে। তো আজকে একটু মশালা ইডলি বানাচ্ছি, তো যে কারণে আমি একটুখানি তড়কা মিশিয়ে নিলাম ব্যাটারের সাথে, লবণ মিশিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইবার আমি ইডলি স্টিম করতে বসিয়ে দেব। একটুখানি গাজর আর পেঁয়াজ কুচিও আমি এর সাথে মিশিয়ে নিয়েছি। ইডলিটা যখন তৈরি হয়ে যাবে দেখতে কিন্তু বেশ কালারফুল লাগবে আর খাবারটাও অনেক বেশি হেলদি হবে। 2 মাস পরে বাড়ি আসলো, তো 2 মাস পরে আবার নিজের হাতে আমার বরকে আমি খেতে দিলাম। তো ওর পছন্দের ইডলি আর তার সাথে আজকে করলাম সাম্বার। সাম্বারটাও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। 2 মাস পরে আবার তিনজনে একসাথে ব্রেকফাস্ট করতে বসলাম, তিনজনেরই পছন্দের খাবার। আমার ছেলে তো সাউথ ইন্ডিয়ান খাবার ভীষণ ভালোবাসে, ইডলি খেতে ভালোবাসে, আমিও ইডলি খেতে ভালোই বাসি, আর আমার বর আমার হাতের ইডলি সাম্বার খেতেই ভালোবাসে।
ছেলের বাবা বলছে সাম্বারটা নাকি জম্পেশ হয়েছে, ওর নাকি খুব ভালো লেগেছে। আর ছেলে বলছে মামা গরম গরম খেতে পারছি না, ক্যামেরাটা অফ করো। চলে এসেছি দুপুরে রান্না করতে। তো আজকে দুপুরে রান্না হচ্ছে মাছ। আজকে অনেক কিছু রান্না করব, অনেক দিন বাদে ও এসছে, এটা খুব আনন্দের আমাদের দুজনের কাছেই। তো দুজনে মিলে বাজারে গিয়ে বাজার করে নিয়ে এসেছি। রান্না হচ্ছে আজকে মাছের ঝোল হচ্ছে কাঁচা টমেটো দিয়ে, কুমড়ো ভেজেছি, শাক ভাজা হচ্ছে লাল শাক ভাজা, আর এর সাথে করে নেবো একটুখানি মাছের মাথার চচ্চড়ি, মানে কাটা চচ্চড়ি। আমার বড় ভীষণ ভালোবাসে খেতে। এই কাঁচা টমেটো দিয়ে রুই মাছের ঝোলটা কিন্তু সত্যি খুব ভালো লাগে খেতে। তো আমার রান্না হয়ে গেছে, এবার আমি একটুখানি ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে নিচ্ছি, এবার নামিয়ে নেব। এইবার করে নিচ্ছি কাটা চচ্চড়ি। এটা আমার বরের ভীষণ ফেভারিট খাবার, ওর এইটা হলে আর কিছু দরকার পড়ে না, এক থালা ভাত এটা দিয়েই খেয়ে নিতে পারে। মাছের মাথা ভেজে আগে তুলে নিতে হবে। এবার সেই তেলের মধ্যেই একটুখানি জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিতে হবে। তারপর একটু আদা আর রসুন কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার ভেতরে দিয়ে দিতে হবে পেঁয়াজ, টমেটো, আলু, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, এই দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে একটু ঢাকা ঢাকা দিয়ে ওটাকে করতে হবে, এতে জল পড়বে না বেশি। যখন একটুখানি আলু নরম হয়ে যায় তখন দিয়ে দিতে হবে এতে ভেজে রাখা সেই মাছের মাথা। দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে সামান্য এক ফোঁটা জল দিয়ে ওটাকে ভাপে রেখে দিতে হবে। জল একদম শুকিয়ে যাবে, গা মাখা মাখা হয়ে নামিয়ে নিতে হবে। খুবই দারুণ খেতে হয়। এই দেখো আমরা খেতে বসে গেছি। আমার বর কিন্তু ভীষণ মজা করে খাচ্ছে এই মাছের মাথার চচ্চড়ি। ও এমনিতে দিল্লিতে যাওয়ার পর থেকে ওখানে ননভেজ একদমই খায় না, তো বাড়িতে আসলেই যা খাওয়া হয়। তো বাড়িতেও তো আসা হয় অনেক দিন বাদে, 4 মাস পরে এসেছিলো একবার, আর এই 2 মাস পরে আসলো আর একবার। টোটাল 6 মাস হয়ে গেছে ও আমাদের থেকে আলাদাই থাকছে। খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে এইবার আমরা সন্ধেবাতি দেখিয়ে এবার বেরোচ্ছি একটু ঘুরতে। ঘুরতে যাচ্ছি কোথায় বলো তো? গণেশ ঠাকুর দেখতে। এখানে তো গণেশ পুজোই গ্রেট ফেস্টিভ্যাল, আর আমাদের বেঙ্গলে দুর্গা ঠাকুর দেখবার মতন এখানে কিন্তু সবাই গণেশ ঠাকুর দেখতে বের হয়। প্রচুর পুজো হয় এখানে, অলিতে গলিতেই একটা করে প্যান্ডেল থাকে, আর সব প্যান্ডেলে সে বড় বড় গণেশ ঠাকুর, খুব ভালো লাগে দেখতে।
অনেক দিন বাদে একসাথে আমরা ঘুরতে বেরোচ্ছি, ঠাকুর দেখতে বেরোচ্ছি। এখন তো আর সেইভাবে ঘুরতে বেরোনোই হয় না, কারণ একা তো আর কোথাও যাই না, ছেলেকে নিয়েও আমি সেইভাবে আর বেরোই না। আজকেও হয়তো আমরা ঠাকুর দেখতে বেরোতাম না যদি না আমার বর আসতো। দেখো এখানকার প্যান্ডেলগুলোর এইটা একটা বিশেষত্ব, এখানকার প্যান্ডেলগুলোর কিন্তু বাইরেটা দেখে তোমার মোটেও ভালো লাগবে না, কারণ বাইরেটাতে সেরকম কোনো ডেকোরেশন থাকে না। আর সবাই কিন্তু চটি খুলে তারপরে ভেতরে যায়, কেউ জুতো চপ্পল পরে ভেতরে ঢুকবে না ঠাকুর দর্শন করবার জন্য। দেখো প্রথম ঠাকুর দেখছি, খুব সুন্দর, ভীষণই সুন্দর লাগছে দেখতে। শালপাতা দিয়ে ডেকোরেশন করা হয়েছে ভেতরটাতে। দেখো ঠাকুরের মূর্তিটাও কি সুন্দর হয়েছে না। এখানে কিন্তু দুটো মূর্তি থাকে সবসময়। এই যে দেখো ছোট্ট মূর্তিটা, ওই ছোট্ট মূর্তিটাতে পুজো হয়, আর বড় মূর্তিটা কিন্তু দর্শনের জন্য থাকে। আর এই হচ্ছে ছোট ঠাকুর, এই ছোট ঠাকুরে পুজো হয়। দেখো বড় মূর্তিটা মহাযোগী বানানো হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে না। আর এই হলো গণেশ ঠাকুরের বাহন ইঁদুর। দেখো কি সুন্দর দেখাচ্ছে, ইঁদুরটা হাত জোড় করে আছে। তার বাহনকে না দেখালে তো ঠাকুর দেখায় অসম্পূর্ণ থেকে যায়। চলে এসেছি পরবর্তী প্যান্ডেলে। এই প্যান্ডেলটা দেখো ভেতরের ডেকোরেশনটা খুবই সুন্দর থাকে, শিবাজি মহারাজের ছবি রাখা রয়েছে। দেখো এই ঠাকুরটা কি সুন্দর দেখাচ্ছে, গরুর টানা রথে বসে আছে গণেশ ঠাকুর, খুবই সুন্দর দেখতে লাগছে। চলে আসলাম আরও আর একটা প্যান্ডেলে। আমার ছেলে চটি খুলছে, এখানে চটি জুতো পরে কেউ ভেতরে ঢুকবে না, সবাই খালি পায়ে ভেতরে দর্শন করার জন্য ঢোকে। চলে এসছি। এই দেখো এই প্যান্ডেলটা কত ট্রফি পেয়েছে। ওই হচ্ছে বড় ঠাকুর রাখা রয়েছে, আর এইখানে সামনে রয়েছে ছোট ঠাকুর, যে ঠাকুরের পুজো করা হয়েছে। সবাই সেই ঠাকুরকে এসে কিন্তু আগে দর্শন করে। আর এই দেখো গণেশ ঠাকুরের বাহন দেখতে পেয়েছো, পুরো রূপোর তৈরি। এখানে সবাই এসে আগে এই ছোট ঠাকুরকে দর্শন করে, তারপরে বড় ঠাকুর দেখে। অনেকেই আছে যারা এসে এই ছোট ঠাকুরকে আগে পুজো করে। সবকটা পুজো প্যান্ডেলেই খেয়াল করে দেখো ভালোই কিন্তু ভিড় আছে। আমরা যেমন বাঙালিরা প্রতিটা পুজো প্যান্ডেলে ঠাকুর দেখার জন্য ভিড় করি, মারাঠিরাও কিন্তু তাই, ওরাও কিন্তু ঠাকুর দেখার জন্য প্রত্যেকেই বেরোয়।
চলে এসেছি আরও আর একটা প্যান্ডেলে। এই ঠাকুরটাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? শঙ্খর উপরে দাঁড়িয়ে আছে, আর ব্যাকগ্রাউন্ডের পিকচারটাও কিন্তু ভীষণ সুন্দর। আমরা প্রণাম করলাম, এবার প্রসাদ নিলাম। ঠাকুর দেখতে বেরিয়ে যদি কিছু না খেলাম তাহলে হয়? আফটার অল আমরা তো বাঙালি বলো, আমরা বাঙালিরা ঠাকুর দেখতে বেরোবো আর এটা ওটা সেটা তো খাবোই। প্রতিটা পুজো প্যান্ডেলের বাইরে কত দোকান থাকে আমাদের ওখানে, এখানে কিন্তু সেরকম কিচ্ছু না, কোনো প্যান্ডেলের বাইরে কোনো রকমের কোনো দোকান পাশান কিন্তু নেই। আমি আর আমার বর খেলাম আমরা পানিপুরি, আর আমার ছেলে খেলো সেবপুরি। এইবার আমরা চলে এসেছি একটা ইলেকট্রনিক্সের দোকানে। সমস্ত পুজো প্যান্ডেল ঘোরা হয়ে গেছে, ফুচকা খাওয়া হয়ে গেছে। এইবার আমরা এই দোকানটাতে, এই শোরুমটাতে চলে এসেছি। তার কারণ হচ্ছে আমার বর বলছে যে তোমার কাজ এবার একটুখানি সহজ করব। কি সহজ করবে না, আমাকে একটা জিনিস কিনে দেবে। কি জিনিস কিনে দেবে সেটাই হচ্ছে সারপ্রাইজ। তো বলছে তোমার কাপড় কাচার জন্য এবার একটা হেল্পিং হ্যান্ডের দরকার। তো হেল্পিং হ্যান্ড হচ্ছে ওয়াশিং মেশিন। আমাকে দেবে এবার একটা ওয়াশিং মেশিন কিনে। আর এই ওয়াশিং মেশিনটাই হচ্ছে আমার জন্মদিনের গিফট। প্রথমেই বলেছিলাম না আমার বর একটা বিশেষ কারণে বাড়ি এসছে, সেই কারণটা হচ্ছে আগামীকাল আমার জন্মদিন। আমার জন্মদিন উপলক্ষে আমার বর বাড়ি এসছে আমার জন্মদিনটাকে সেলিব্রেট করার জন্য। আর এই ওয়াশিং মেশিনটা হচ্ছে জন্মদিনের উপহার। বলছে ছেলের জন্মদিন তো ছেলের মাও সেলিব্রেট করতে পারতো, তাও এসছিল ছেলেকে খুশি করার জন্য। এবার ছেলের মার জন্মদিন সেলিব্রেট করার জন্য তো এখানে কেউ নেই, তাহলে তার জন্মদিন কে সেলিব্রেট করবে? তাই সেই এসেছে নিজে, বলছে তোমার জন্মদিনের জন্যই এসেছি। আর কেন ওয়াশিং মেশিন দিচ্ছে তার কারণ হচ্ছে সে নিজে এখন যে মেসটাতে আছে সেখানে ওয়াশিং মেশিন আছে, তার নিজের তো একটুও জামা কাপড় কাচার ইচ্ছে হয় না, কাচে না। তো ওয়াশিং মেশিনটা থাকাতে তার একটু সুবিধা হয়েছে। এবার বুঝতে পেরেছে যে বউয়েরও জামা কাপড় কাচতে কত কষ্ট হয়, তাই নিজেই চুজ করেছে যে না এবার ওয়াশিং মেশিনই তোমাকে গিফট করব। এটা বড় একটা শোরুম, তো আমরা সব ঘুরে টুরে দেখে নিয়েছি, সিলেক্ট করা হয়ে গেছে আমাদের মেশিন। তো এবার পেপার ওয়ার্ক চলছে, পেপার ওয়ার্ক করে আমরা বেরিয়ে যাব। ওরা ডেলিভারি হয়তো আমার জন্মদিনের দিন, মানে আগামীকালই বাড়িতে ডেলিভারিটা দেবে। এই দেখো, এইটা সিলেক্ট করেছি আমরা 7.5 কেজির। তো জানি না কেমন, বলছে একদম লেটেস্ট মডেল। আমি যেটা ব্যবহার করেছি আমার শ্বশুরবাড়িতে যেটা আছে সেটা সেমি অটোমেটিক, আর এটা ফুললি অটোমেটিক। এবার ফুললি অটোমেটিক ইউজ করার ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স হবে। তোমাদের কারোর যদি এই মডেলটা বা এই মেশিনটাই থাকে তাহলে আমাকে তোমরা অবশ্যই জানিও মেশিনটা কেমন।
জন্মদিনের বিশেষ উপহার, আমি তো ভাবতেই পারিনি যে এটা আমাকে দেবে বা এটা আমি পাবো। তো যাই হোক, আমি তো ভীষণ খুশি হলাম, আমার কাজ সত্যিই সহজ হলো। বড় বড় জিনিসগুলো কাচতে একটু সত্যিই কষ্ট হয়, তাই না বলো? তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করো, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যারা আমার নতুন বন্ধু, তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার জন্মদিনের vlog নিয়ে অবশ্যই আসবো, শেয়ার করবো সবটাই তোমাদের সাথে। আমার বর জন্মদিন উপলক্ষে স্পেশালি বাড়ি এসে স্পেশালি কি করলো আমার জন্য, কি করলো আমার বার্থডেতে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব আগামীকালের বার্থডে ভ্লগে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।